হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। যেহেতু দামোদর মাস চলছিল, দামোদর মাসের আজকে শেষের দিন, তাই ভাবলাম আজকে শেষ প্রদীপটা মন্দিরে দেব। একই সঙ্গে কিন্তু রাস পূর্ণিমা ছিল, তাই আমি, আমার মা, আমার ছোট মা, বড় মা দুইজনে মিলেই আমরা চলে গেছিলাম মন্দিরে প্রদীপ দেওয়ার জন্য। কিন্তু মন্দিরে যে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমাদের একটু যেতে দেরি হয়েছিল। গুছিয়ে গেছিয়ে যেতে যেতে দেখি কি যে ভাগবত অনুষ্ঠান হচ্ছে, সবাই বসে বসে ভাগবত অনুষ্ঠান শুনছিল। আমি আর কিভাবে শুনবো বলেন বসে বসে। এই যে একটা অ্যামাজন জঙ্গলের প্রাণীর সাথে থাকলে কি আর কোথাও যে বসে থাকা যায়? দেখেন, মানে এই যে কোন গ্রহের প্রাণী সেটাও আমি জানি না। সে ঘুরতেই আছে ঘুরতেই আছে, মানে সে যে কোথায় যাবে, কার পিছে পিছে দৌড়াবে সে নিজেই বুঝতে পারছে না। শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। সেই সাথে আমিও দৌড়াতে দৌড়াতে নাজেহাল হয়ে যাচ্ছি। মানে এই যে বাচ্চাদের সাথে খেলা শুরু করছে মন্দিরে যেয়ে, আবার মাঝে মাঝে সে আমার কাছ থেকে জল খেয়ে যাচ্ছে। যাই হোক, ছোটো মানুষ, আর আমার মেয়ে তো অনেক দুরান্ত, এই জন্য মানে এই যায় যে বসে না অন্য বাচ্চাদের মতো একেবারেই না, ও খুব দুষ্টু। মানে দেখলে বুঝতে পারবেন যে মানে কি একটা করছে, যে ফন ফন করে ঘুরতে গেছে ঘুরতে গেছে। মানে এই যে চমলক্ষ স্টাইল যে কোত্থেকে শিখছে ভগবান সেই জানে। আর হ্যাঁ, আমি কিন্তু দামোদর মাসে প্রতিদিনই প্রদীপ দিতে দিতাম, তাই ভাবলাম কি যে শেষ প্রদীপটা আমি মন্দিরে যেয়ে দেবো। তাই আমি যেহেতু বাবার বাড়ি ছিলাম, আমার বাবার বাড়ির পাশে একটি সুন্দর একটি ধাম আছে, অবলা ধাম, সেখানে যেয়ে আমি শেষ প্রদীপ দিচ্ছিলাম। তারপরে এখানে অনুষ্ঠান প্রায় শেষের পথে, সবাই মিলে বসে বসে কীর্তন করছিলাম। আমার মাকেও অনেক বুঝিয়ে সুঝিয়ে এনে কীর্তন করতে বসালাম। তারপরে দেখি আস্তে আস্তে মন্দিরের দরজা খুলে দিয়েছে, এবার হয়তো বা সবাই প্রণাম টনাম করে প্রদীপ দেওয়া শুরু হবে। আসলে দামোদর মাসে যারা প্রদীপ দেয়, আমি যেটুক জানি এদের, এটা ভগবানের অনেক প্রিয় মাস। এই মাসে প্রদীপ দিলে নাকি ভগবান তার মনের ইচ্ছা বাসনা এগুলো পূরণ করে। আমি অত সব শাস্ত্র জানি না, তারপরে যেটুক জানি চেষ্টা করি পালন করার। হয়তো বা গোবিন্দর কৃপা থাকলে আমি একসময় তার কৃপায় অনেক কিছু মানতে পারবো, করতে পারবো। তারপর আমি চেষ্টা করি আস্তে আস্তে, সাথে সাথে আমার মেয়েকেও দিয়ে চেষ্টা করাই কিছু করার জন্য। তাকে শুধু আমি বিশেষ দিনেও না, মাঝে মাঝে মন্দিরে নিয়ে যাই, কারণ তার জানা উচিত যে ছোট থেকে যে মন্দিরে আমাদের যেতে হয় সেখানে আমাদের ঈশ্বর থাকেন। এগুলো আমি চাই যে আমার মেয়ের ছোটোবেলার থেকে ভিতরে একটা জ্ঞান হোক যায়। আর এই দামোদর মাসে প্রদীপ কিন্তু ছোট বড় সবাইকে দিতে হয়, পুরুষ মহিলা। এই দামোদর মাসে প্রদীপ দেওয়ার অনেক মাহাত্ম্য আছে। যারা বৈষ্ণব, যারা শাস্ত্র পাঠ করে, বিষ্ণু পুরাণ পড়ে, তারা অবশ্যই জানে যে দামোদর মাসে এক একটা প্রদীপ দেওয়ার পিছনে কতটা মাহাত্ম্য রয়েছে। তাই আমিও চেষ্টা করি একটু ওইভাবে নিয়মকানুন মানতে। আর যেহেতু আজকে মন্দিরে অনেক মানুষ আসছিল, যারা মাসে সারা মাস প্রদীপ দিয়েছে তারা আজকে শেষ প্রদীপ মন্দিরে দিতে আসছিল। সবাই একে একে প্রদীপ দিচ্ছিল। আমি একটু দেরি করছিলাম, কারণ প্রথমে একটু ভিড় ছিল। আগে প্রথমে পুরুষরা প্রদীপ দিচ্ছিল, তারপরে মহিলারা, তারপরে আমি, আমার মা সবাই একসাথে মিলে প্রদীপ দিচ্ছিলাম। তারপরে যাই হোক, আপনাদের কিন্তু দেখানো হয়নি মন্দিরের সুন্দর রাধা কৃষ্ণের প্রতিমাগুলো, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এখন খাওয়া দাওয়ার পালা, সব অনুষ্ঠান শেষ।
আর আমি তো কি আর বলবো, খাওয়া কাজে একদমই দেরি করি না। আমি যে দৌড়াইছি জায়গা ধরার জন্য, আর এক শুধু নিজের জায়গা ধরে নি, মানে চোদ্দো গোষ্ঠীর জায়গা ধরে নিয়ে বসে আছে। মানে সবাই এত তাড়াহুড়ো করছে, আমি দেখেন এ পাশ ও পাশ জুতো মতো যা আছে দিয়ে সব কিছু জায়গা ধরে বসছে। তারপর আমার মাকে আমাকে সবাইকে প্লেট দিয়ে গেছে, এবার একে একে খাবার বিলি করবে। আসলে এইভাবে গ্রামে না আসলে বোঝা যায় না এই আনন্দে এই মজাগুলো। আসলে ছোট থেকে যারা গ্রামে বড় হয়েছে, এইভাবে খেতে বসছে নিচে, তারাই বোঝে এগুলোর মজা কেমন। আর আমার মা তো খুব এনজয় করছিল, সে মানে নিজে নিজে সব কিছু করার জন্য ব্যস্ত। তারপরে সে মানে বসবে না, আর একজনের জল ফেলতে যাবে, মানে এর যন্ত্রণায় কোথাও নিয়ে আমি শান্তি পাই না, মানে শুধু মাতব্বরি করে। তারপরে যাই হোক, অনেক দুষ্টু তো, মাঝে মাঝে অনেক রাগ হয়, আবার মাঝে মাঝে যখন অনেক বকা দিই তারপরে আসলে নিজেরই খারাপ লাগে। তারপরে প্রায় শেষের দিকে আমাদের খিচুড়ি দিয়েছিল, খিচুড়িটা অনেক টেস্ট ছিল, কারণ মন্দিরের প্রসাদ সবসময় অনেক সুস্বাদু হয়। আমার মাও কিন্তু অনেক সুন্দর করে খাচ্ছিল। কথা বলতে বলতে আমার ব্লগটি একেবারে লাস্টের দিকে, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ব্লগটি কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।